একটা মেয়ে বিয়ের পর সবথেকে কষ্টের মুহূর্ত এটাই হয়, শুধু একটা মেয়ের না, তার বাড়ির লোকেদেরও সেম সিচুয়েশন। এত বুক ফেটে কান্না পাচ্ছিল যখন বোন চলে যাচ্ছিল। সত্যি কথা বলতে ছোটোর থেকে বড় হলো, সবই দেখেছি, তো তার আজকে বিয়ে হয়ে গেল। মেয়েরা যতই হোক না কেন বিয়ের পর পরই হয়ে যায়, একটা কথাই আছে না, তো সেইটাই, সেজন্যে খুবই খারাপ লাগছিল। এইখানে সব বড়রা আশীর্বাদ করছিল, তারপর আশীর্বাদ করে এখনও চাল ছিটোচ্ছে, এই জন্য মা কান্না করছে। তো আপনাদের সাথে শেয়ার করছি বিদায়ের বেলার ব্লগটা। সন্ধেবেলা বাড়িতে এলাম, এসেই তারপরে ওরা চলে এলো, সবাই হাসি মজা করে সময় কাটালাম। কিন্তু এখন যখন আমি ভিডিওটা এডিটিংও করছি না, খুব কষ্ট হচ্ছে দেখে যে সত্যি এই সিচুয়েশানটা একটা মেয়ের সব থেকে বেশি কষ্টের। বাড়ির সামনে একটা মন্দির রয়েছে, সেখানে গিয়ে ওরা প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, আর এরপর ওরা এখন বেরিয়ে যাবে। বেশি দূরে নয়, খুব কাছাকাছিই বোনের বিয়ে হয়েছে। তো বোন আবার গাড়িতে উঠে বলছে শ্বশুরবাড়ি যাচ্ছি, মেকআপটা ঠিক করে দে। তো খুবই হাসি পাচ্ছিল, একটু কান্নাকাটি একটু আনন্দ, এইভাবেই কাটলো বিয়েটা। এবার কিন্তু ব্লগ শেয়ার করতে হবে রিসেপশনে, তো চলুন আগামী দিনে শেয়ার করব রিসেপশনটা আমাদের কেমন কেটেছিল সেটাই। যদি ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে অন্য একটি মিনি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।